সুজি দিয়ে তৈরি এরকম একটা মালাই চপ আপনি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। এই দেখুন ভিতরটা কতটা নরম হয়েছে, আর এগুলো এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিতেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আর একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি শেয়ার করব সুজি দিয়ে তৈরি মালাই চপের রেসিপি। সুজি দিয়ে তৈরি মালাই চপের রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব কম সময়ের মধ্যে এবং কম উপকরণে বানানো যায় আর খেতেও খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, ঝটপট বানানো এই মালাই চপের রেসিপিটা আপনারা সামনেই ভাইফোঁটাতে ভাইদের বা দাদাদের বানিয়েও খাওয়াতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। সুজির মালাই চপ করার জন্য আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি, আপনারা পরিমাণ মতন সুজিটা নিয়ে নেবেন। আর এই হাফ বাটি সুজি দিয়ে কিন্তু অনেকগুলো মালাই চপ হবে। হাফ বাটি সুজির জন্য এক বাটি দুধ নিয়েছি। প্রথমে দুধটা আমি কড়াই দিয়ে দেব। যতটা সুজি ঠিক তার ডবল দিতে হবে দুধ, আর দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। খুব সামান্য আমি একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে দিচ্ছি এক চিমটে লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। এই ঘিটাকে খুব ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নেব। দুধটা হালকা একটু গরম হয়ে এসছে, যখন এরকম হালকা গরম হয়ে যাবে তখন আমি সুজিটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ওই একই বাটি মেপে, মানে যে বাটি মেপে আমি দুধটা নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপে আমি হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। আর সুজিটা যখনই দেবেন এইভাবে করে নাড়াতে হবে। সুজিটা এরকম হালকা আঁচে দিয়ে আস্তে আস্তে করে নাড়লেই দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে আসছে। আর যখন সুজিটা দুধের মধ্যে দেবেন তখন কিন্তু সমস্তটা একসাথে ঢেলে দেবেন না, তাতে করে দলা পেকে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে মেশালে দেখবেন একটুও দলা পাকবে না। দেখুন একদম মোলায়েম রয়েছে। সুজির ডোটা খুব ভালো মতন তৈরি হয়ে গেছে। আর এরকম একটু হালকা নরম থাকবে সেই অবস্থাতেই নামিয়ে নিতে হবে, কেননা একটু হালকা ঠান্ডা হলে ততক্ষণে দেখবেন আর একটুখানি শক্ত হয়ে গেছে। সুজির ডোটাকে নামিয়ে আমি হালকা করে একটু ঠান্ডা করে নেব। একটা থালাতে নিয়ে এইভাবে করে একটু চাড়িয়ে দিচ্ছি। সুজির ডোটাকে আমি হালকা করে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি মালাই চপের শেপগুলো তৈরি করে নেব। হাতে আমি অল্প একটু ঘি মেখে নিয়েছি আর এই সুজির ডোটাকে হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে হাত দিয়ে আমি খুব ভালো করে একটুখানি মেখে মোলায়েম করে নেব। খুব বেশি একেবারে ঠান্ডা করা যাবে না, খুব বেশি ঠান্ডা করলে দেখবেন শক্ত হয়ে যাবে, তখন মালাই চপের শেপগুলো ভালো হবে না, ফেটে ফেটে যাবে। তাই হালকা একটু গরম থাকা অবস্থাতেই এটাকে এইভাবে করে একটু মেখে নিতে হবে।
সুজির ডোটাকে আমি একদম মোলায়েম করে মেখে নিয়েছি। এবারে এর থেকে আমি মালাই চপের শেপগুলো দিয়ে নেব। তার জন্য অল্প একটুখানি লেচি কেটে নিচ্ছি। যেরকম ইচ্ছা সেরকম সাইজের করে করে নিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজের করে করে নিচ্ছি। প্রথমে লেচিটাকে নিয়ে এইভাবে হাতে তালুতে রেখে একটু গোল করে নিতে হবে। এইভাবে করে গোল করে নিয়ে একটুখানি হালকা চ্যাপটা করে দিচ্ছি। লম্বা কিংবা গোল যেমন ইচ্ছা তেমন শেপে তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে বানাচ্ছি। সবগুলোকে ঠিক এইভাবে করে করে নেব। আরো একটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে করে লেচিটা নিয়ে প্রথমে এইভাবে গাটাকে একটুখানি মোলায়েম করে নিতে হবে। যদি ফাটা থাকে তাহলে কিন্তু সেই জায়গা থেকেই পরে আবার ফাট ধরবে। আরো একটা বানিয়ে নিলাম। আর দেখুন এগুলো বানানো কিন্তু খুবই সহজ, একদম ঝটপট হয়ে যায়। ডো থেকে সমস্ত মালাই চপগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এগুলো দেখুন ঠিক এরকম একটু মোটা রেখেছি, খুব বেশি আমি মোটা করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। মালাই চপ করার জন্য প্রথমে আমি মালাইটা বানিয়ে নেব। মালাইটা তৈরি করার জন্য কড়াইয়ে কিছুটা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। এরই সাথে দিয়ে দিচ্ছি দু চামচ মতন গুঁড়ো দুধ। দুধের মধ্যে কিছুটা কেশর দিয়ে দিচ্ছি যাতে করে কালারটা একটু ভালো আসে। যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু না দিলেও হবে। এবারে দুধটাকে ফুটিয়ে আমি কিছুক্ষণ একটুখানি গাঢ় করে নেব। দুধটা ফুটে একটু হালকা কমে গেছে আর দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যখন এরকম ভাবে ফুটে উঠবে ঠিক তখনই মালাই চপগুলো ঠিক এই মাঝখান বরাবর দিয়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে এগুলো নাড়াচাড়া করা যাবে না। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে পাঁচ সাত মিনিট মতন ফুটিয়ে নেবো একটুখানি। জালটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। আর এর মাঝখানে আমি একটু নাড়াচাড়া করিনি, কারণ এগুলো খুবই নরম থাকে, নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে। মালাইটা বেশ খানিকটা কমে এসেছে আর একটু গাঢ় হয়ে গেছে। আর এই সুজির মালাই চপগুলোকে দেখলে বুঝতে পারবেন বেশ খানিকটা ফুলে উঠেছে। এর থেকে আমি আর বেশি জাল করব না। এবার আমি এটাকে নামিয়ে নেব। শুধুমাত্র সুজি দিয়ে বানানো মালাই চপগুলো দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে। আর এগুলো একদম নরম তুলতুলে হয়।
সুজি দিয়ে তৈরি এরকম একটা মালাই চপ আপনি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আর এগুলো এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিতেই মিলিয়ে যাবে। শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে মালাই চপ তৈরি করা যায় সেটা আপনারা ভাবতেই পারবেন না। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আর এগুলো খেতে দারুণ লাগে। অবশ্যই করে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। বানানো কিন্তু খুবই সহজ, খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। এই দেখুন ভিতরটা কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে, যেটা মুখে দিতেই মিলিয়ে যাবে। যারা কম সময়ের মধ্যে মিষ্টি বানাতে চাইছেন তারা নিশ্চিন্তে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খুবই কম সময়ের মধ্যে বানানো যায় আর উপকরণও খুবই কম লাগে। তো বন্ধুরা, সুজি দিয়ে তৈরি মালাই চপের মতন এরকম একটা সহজ মিষ্টি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।